সুধী দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা আপু বসে আছে, আমরা তার গল্প শুনবো। তার আগে দর্শক আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, বুঝবেন, শুনবেন। তারপরে স্ক্রিনে দেওয়া যে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার আছে, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এখানে একটা স্ক্রিনশটের ছবি তুলে পাঠিয়ে আমাদের সাথে কথা বলবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করব। আমরা চলে যাচ্ছি আপুরির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি কোনো রকম।
জি, আমরা গরিব মানুষ, কোনো রকম থাকলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো আপু আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম কি বিস্তারিত একটু বলেন।
আমার নাম রাখি, আমার দেশের বাড়ি বগুড়া। তো আপনাদের কাছে আসছিলাম একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
কেন, আপনার বর্তমান বয়স কত?
পঁচিশ।
তাহলে মানুষ লাগবে কেন? নিশ্চয়ই আপনি বিবাহিত।
হ্যাঁ, বিবাহিত, কিন্তু এখন আলাদা। এখন আমার সংসার নেই। এখন আমার আহ, আমার মা, আমার বাচ্চা নিয়ে আমি থাকি।
আপনার মা এবং বাচ্চা নিয়ে থাকেন কেন?
হুম।
স্বামীর সাথে কি হয়েছে এমন যে আলাদা থাকতে হচ্ছে
আমার স্বামীর সঙ্গে ডিভোর্স হয়েছে।
কেন?
কেন বলতে অনেক সমস্যা, তার মধ্যে নেশাপানি করতো, এসব নিয়ে আর কি ঝামেলা হয়ে পরে আলাদা হয়ে গেছে।
যেহেতু আমরা ভিডিও করছি, দর্শক জানতে চাইবে কেন নেশাপানি করতো বা কেন সে ডিভোর্স দিল। নেশাপানি করলে যে ডিভোর্স দিতে হবে তো যুক্তি থাকতে হবে, তাই না?
হ্যাঁ, ঠিক আছে। এখন মনে করেন যে এই মাঝখানে আপনার বিয়ে করছিল, বুঝছেন? তো বিয়ে হ্যাঁ, হ্যাঁ।
মানে আপনি থাকা অবস্থায় বিয়ে করছে,
তো তাকে আমি ভালো করার অনেক চেষ্টা করছি, কিন্তু পারি নাই। না পাইরা দুই ফ্যামিলি বসে আলাদা হয়ে গেছে।
তো ফ্যামিলিগতভাবে আলাদা হয়ে গেছেন।
হ্যাঁ,
তাহলে আমার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চা বয়স দেড় বছর।
মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
ছেলে।
ছেলে বাচ্চা। এখন আপনি কি ইচ্ছা করতেছেন যে আপনার ছেলে সহই আবার নতুন করে সংসার করতে?
হ্যাঁ,
তো কেমন মানুষ হলে আপনি বিয়ে করবেন?
আমি ভালো মনের মানুষ চাই। যেরকম আমার স্বামী ছিল সেরকম চাই না। আমি চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমি তার সুখে দুঃখে পাশে থাকবো। আহ তার হচ্ছে যে ছেলে মেয়ে থাক, বাপ মা থাক, সমস্যা নাই, শুধু তার বউ যেন না থাকে। সে যদি আমাকে বিয়ে করে, আমার বাচ্চা আছে, আহ সেটা দেখে যদি আমাকে বিয়ে করতে চায়, তাহলে আমি বিয়ে করতে রাজি আছি।
যেহেতু আপনার বাচ্চা আছে, বাচ্চা সহ বিয়ে করতে আপনি রাজি। বিয়ে বাচ্চা ছাড়া তো আর বিয়ে করতে আপনি রাজি হবেন না, যেহেতু দুধের বাচ্চা,
না না না, দুধের বাচ্চা না। তারপর মনে করেন যে আমার ফ্যামিলি তো কেউ নাই, আমার শুধু মা আছে, অসুস্থ মা, আর আমার বাচ্চাই। এখন আমার সংসারটা আমি কোনো রকম চালাই, মানে সেলাই মেশিনে কাজ কইরা। তো এখন যদি আমি কাউরে বিয়ে করে ফেলি, তখন আমার মার তো যদি হায়াত মতো জিন্দেগি বয়স হয়ে গেছে, যদি মারা যায়, তাহলে আমার সন্তান কই যাবে, কার কাছে থাকবে? তো সেই জন্য আমি চাই যে কেউ যদি আমাকে বিয়ে করে, তাহলে আমার সন্তানকে সহ করতে হবে।
সন্তানকে সহ করতে হবে।
হুম, হ্যাঁ,
বাড়ি বগুড়া, কিন্তু যদি এখন চট্টগ্রাম থেকে কোনো ভাই পছন্দ করে,
সমস্যা নাই।
চট্টগ্রাম যেতে সাহস হবে?
হ্যাঁ, মায়েরা ফেলাবে কেন?
যদি মাইরা ফেলায়?
সে তো আমাকে বিয়ে করবে, সে তো আমার হাজবেন্ড থাকবে, তাই না? সে তো আমার স্বামী থাকবে, তাই এক মানে মহাব্বতই আলাদা থাকবে। তো সে আমাকে মাইরে ফেলবে কোন কারণে?
আপনার কথা যুক্তি আছে, মানে আমি এমনিই বললাম আর কি। এই দেখা যায় যে ভিডিওটা পাবলিশ করার পরে আপু দেশ এবং প্রবাস অনেক মানুষ দেখবে, দেখলে অনেক মানুষই আপনার সাথে যোগাযোগ করতে চাইবে। তো আপনার কি মোবাইল নাম্বার আছে?
না ভাই, আমার মোবাইল নাম্বার নাই, কারণ আগে মোবাইল চালাইতাম, আমার স্বামীর সঙ্গে যখন আলাদা হয়ে গেছি তখন থেকে আর আমি মোবাইল চালাই না।
কারণ কি চালান না কেন?
কারণ কি বলতে, কিছু ধরনের ছেলেরা আছে যে মেয়ে মানুষের নাম্বার পাইলে অনেক ডিস্টার্ব করে, তো সেই জন্য আমি মানে অনেক বিরক্ত হয়েছি, হওয়ার পর থেকে আমি ফোন চালাই না।
এই বিরক্তের কারণে ফোন চালানি ছেড়ে দিচ্ছেন, তাহলে এখন মানুষের যোগাযোগ করাবো কিভাবে?
হ্যাঁ,
আমি
যোগাযোগ করাবেন, আপনাদের সঙ্গে কথা বলবে তারা, যদি সেরকম হয় তাহলে আপনারা আমাদের বাড়িতে যাবেন, যে কথা বলাবেন।
কথা বলাবো বাড়িতে যাওয়া আমার পক্ষে যদি আদৌ সম্ভব হবে না, কারণ আমি অতটা ফ্রি থাকি না, আমি ব্যস্তই থাকি। যাই হোক সেটা দেখবো না। কিন্তু আপা, আপনার কি বিশেষ খাবার কোনটা সবচেয়ে ভালো লাগে?
আমি জানি না,
কোনো খাবার আপনার পছন্দ নাই যে এরকম একটা এই খাবারটা আমার বেশি পছন্দ? প্রত্যেকটা মানুষের তো একটা খাবার পছন্দ থাকে,
আমার পছন্দ নাই
কি টক না ঝাল?
ঝাল।
এই যে পছন্দ নাই বলে যে পছন্দ আছে, এই যে বললেন আর পছন্দ নাই, তাহলে এই যে বললেন যে পছন্দ ঝাল।
হ্যাঁ, এটা তো পছন্দই। না, আমি মনে করছি কি যে মানে খাবারের ভিতরে কোন জিনিসটা পছন্দ আমি বুঝতে পারি নাই।
আচ্ছা বুঝতে পারি না আমি।
আমার হচ্ছে টক জিনিসটাই খুব পছন্দের জিনিস, টক ঝাল।
টক ঝাল, হ্যাঁ, ফুচকার মধ্যে যে দেয় গ্লাস ভরে খাইতে, এটাই ভালো লাগে, এইটাই সব মেয়েদের ফেভারিট খাবার। পোশাকে আশাকে দিয়ে কোন কোন জিনিসটা পছন্দ? পোশাকের ক্ষেত্রে পোশাক মানে কাপড় চোপড়, কোন কাপড় চোপড় পরতে সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করেন?
Three piece.
Three piece. কিন্তু আপনাকে শাড়িতে তো খুব ভালো লাগে।
আমি শাড়ি পরে থাকতে পারি না, আর এবং শাড়ি পরতেও পারি না।
না, এদের শাড়ি যাই পরছেন আপনাকে আসলে শাড়িতে আপনাকে ভালো লাগে। আমি থ্রি পিসে দেখছি আপনাকে, কিন্তু আমার কাছে শাড়িতে আপনাকে ভালো লাগে। যাই হোক দর্শক, আমরা গল্প বেশি বাড়াবো না, ছোট করে গল্প করি। যদি আপুটির ব্যাপারে কোনো কিছু জানার থাকে বা বলার থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে যা নাম্বার আছে সেই নাম্বারে ফোন করেন, যোগাযোগ করেন, আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। আর গল্পটি বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তিন মিনিটে গল্প করলাম মাত্র।